তিপ্রাল্যান্ড স্টেট পার্টি অর্থাৎ টিএসপির তরফে বৃহস্পতিবার AGARTALA প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে দলের সভাপতি শ্রীদাম দেববর্মা ভোটারদের প্রতি বিজেপি প্রার্থীদের ভোট না দিতে আহ্বান রাখেন। পাশাপাশি দলের কর্মী সমর্থকদের প্রতি আহ্বান, সংবিধান গণতন্ত্র রক্ষায় যারা লড়াইয়ে আছে তাদেরকে ভোট দিতে। তিনি বলেন, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী রাজ্য সফরে এসে দলীয় জনসভায় ভাষণে জনজাতিদের উন্নয়নের জন্য কিছুই বলেনি। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, চুক্তি হয়েছে তার বাস্তবায়ন করা হবে। তার আগে বহু চুক্তি হয়েছিল, কিন্তু এনসি দেববর্মার সঙ্গে চুক্তির বাস্তবায়ন হয়নি। জুমলাদের ভোট দেওয়া ঠিক হবে না, যাদের দিয়ে ধর্মনিরপেক্ষতা গণতন্ত্র রক্ষা হবে তার পক্ষে ভোট দিন। বিজেপি বিরোধী শক্তি হিসেবে কংগ্রেস সিপিআইএম প্রার্থীকে ভোট দিতে অকপটে স্বীকারও করেছেন শ্রীদাম।
যদিও টিএসপির থেকে আমরা কোনো ক্যান্ডিডেট আমরা দেইনি, তথাপিও আমাদের দলের যে সিদ্ধান্ত যে এইবার আমাদের যারা সমর্থক নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে আমরা বিনম্রভাবে আহ্বান রাখছি যাতে করে দেশের গণতন্ত্র, সেকুলারিজম, সংবিধানকে রক্ষা করার জন্যে যে দল যারাই এই প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হয়েছেন তাদেরকেই আমরা সাপোর্ট করব। কেননা রাজ্যে এবং ভারতের যে পলিটিক্যাল সিনারিও সেটা হচ্ছে বিজেপি রাজ ভারতবর্ষের সংবিধানকে তারা মানতে চায় না, ধর্মনিরপেক্ষ সেটাকে বজায় রাখতে চায় না, গণতন্ত্রকে তারা হত্যা করেছে। তার জন্যেই আমরা টিএসপির তরফ থেকে আমরা বিজেপিকে ভোট না দেওয়ার জন্য আমরা আহ্বান রাখছি।